দেখেন, যারা কবুতর আকাশে 6 থেকে 7 ঘন্টা উড়াইতে চান, প্লাস ডিগবাজি দেখতে চান, রোলারের বৈশিষ্ট্য আকাশে যত উড়বে তত ডিগবাজি মারবে। দেখেন একেবারে অরিজিনাল ইম্পোর্টেড ব্লাড লাইনের yellow red bellhead Birmingham roller কবুতর মাশাআল্লাহ।
এখন আপনাদেরকে একটা মাক্সি রেসার মাদি দেখাবো। আমি একটা কথা বলি ভিউয়ার্স, এই যে কবুতরটা নিজের 13 থেকে 14টা রেস করা, 13 থেকে 14টা।
এক জোড়া ক্লাসিক্যাল অ্যালমন্ড ককা দেখাবো বাচ্চা সহকারে। দেখেন মাশাআল্লাহ, ওরা প্রথম 10 পর যাওয়ার পর ফার্স্ট টাইম ডিম পারছে। দেখেন বাচ্চাও নিয়ে নিছি।
দুই জোড়া যারা
কবুতর দেখাবো, অনেকে সাধনা থাকে যে আমি কিছু কিটেল বা বেস্ট কিটেল লাইনের কবুতর পালি, তো আজকে দুই জোড়া কবুতর দেখাবো কিটেল লাইনের কবুতর। এক একটা কবুতরের খোমা দেখেন ব্লাড লাইনের নর কবুতর চান।
অনেকে আমার কাছে বিদেশি ভিউয়ার্স,
আসলে আমার সিঙ্গেল দেওয়া সম্ভব হয় না, আর যখন সিঙ্গেল দিতে পারি তখন আমি অ্যাড দিয়ে দিই। দেখেন 6টা নর আছে এখানে।
যারা পাকিস্তানি হাই ফ্লেয়ার কবুতর
কবুতর খুঁজতেছেন বাচ্চা সহ, আমার থেকে কবুতর নিলে একটা কথা গ্যারান্টি বিয়র্স, ডিম বাচ্চা গ্যারান্টি। কইছি না কুরবানির মাসে কুরবানি দিমু কবুতর, খালি আপনার করে দিমু খুশি মনে যে নেন কবুতর পালেন।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা কবুতর দেখাবো। অনেকে দামি কবুতর খোঁজে, শুধু ভিডিও পাবলিশ হলে যে কম দামি কবুতর খোঁজে এরকমটা না, অনেকে ভিডিও পাবলিশ হলে দামি কবুতর খোঁজে।
একটা স্টেপিং লিংবাসের সবজি রেসের মাদি দেখাচ্ছি। মাদিটার শুধু কালার কোয়ালিটি আর গেট আপ আজকের ভিডিওর টপ কোয়ালিটির একটা শ্রেষ্ঠ মাদি দেখাচ্ছি।
আমার লফটের বা
দেখেন মাদিটা রেস করার চিপটাকে পড়া আছে কবুতর এআরপিসিডি ক্লাবের।
দেখেন, এটা হলো একটা
যারা চান যে একটা কবুতর নিমু, বাচ্চা কাচ্চা 300 350 400 কিলো দিয়ে রেস করব, তারা এই নটটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। কি দেখতেছেন ভিউয়ার্স, দেখেন তো কি দেখেন আজকে রাতে। অনেকে কবুতর ছিল না তো কইব যে লাল করা কিন্তু না, এগুলো হলো red head bell head Birmingham roller. Red head bell head লাল কালার, মাথার হেডটা সাদা, এই জন্য red head bell head Birmingham roller. একটু জোড়াটা দেখে আস, দেখেন ভিউয়ার্স, জোড়াটা তো ফুল দেখাবো, জাস্ট একটু এখন দেখাই আপনাদেরকে। দেখেন যারা কবুতর, সোজা কথা ভিউয়ার্স, যারা কবুতর 8 9 10 সকালে ছাড়বেন, বিকালে নামাইবেন আকাশ থেকে, এর ভিতরে কবুতর 2000 5000 10,000 ডিগবাজি দিব। বার্মিংহাম রোলার সম্বন্ধে আপনি ইউটিউবে সার্চ দেবেন, দেখবেন কবুতর 6-7 ঘন্টা উড়ে, আর নামার সময় অতিরিক্ত ডিগবাজি মারে এবং আকাশে যখন উড়ে খালি ডিগবাজি মারে, এটাই কাজ। তো আজকে এক জোড়া কবুতর একটু হাতে নিয়ে দেখাই ভিউয়ার্সদেরকে, তাহলে ভালো লাগবে জোড়াটা। যে ভিউয়ার্স অনেক সময় আছে বার্মিংহাম রোলার চায়, আমার লাইফে অনেক বার্মিংহাম রোলার বেশি 2000 পিসের উপরে বিক্রি করছে, কিন্তু আজকে এক জোড়া কবুতর দেখাবো রেড হেড বার্মিংহাম রোলার। যাদের পছন্দ হবে ভিউয়ার্স, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এই জোড়াটা নিতে হলে অবশ্যই আমার মোবাইল নাম্বার লাগবে। আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু। তো যাদের এই কবুতরটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসেন আপনাদেরকে এক জোড়া
এখন আপনাদেরকে একজোড়া বার্মিংহাম রোলার কবুতর দেখাবো। এটা হলো red bell head Birmingham roller. যাদের আসলে বাজেট ভালো তারা ডাইরেক্ট ফোন দিবেন, কোনো রকম ইনবক্স করবেন না। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা কবুতর আকাশে 6 থেকে 7 ঘন্টা উড়াইতে চান, প্লাস ডিগবাজি দেখতে চান, রোলারের বৈশিষ্ট্য আকাশে যত উড়বে তত ডিগবাজি মারবে। দেখেন একেবারে অরিজিনাল ইম্পোর্টেড ব্লাড লাইনের yellow red bellhead Birmingham roller কবুতর। মাশাআল্লাহ, কবুতরটার কালার কোয়ালিটি আর কবুতরটার গেট আপ দেখেন ভিউয়ার্স, খুব অ্যাক্টিভ একটা পেয়ার, খুব অ্যাক্টিভ। দেখেন যাদের পছন্দ হবে যে না আমি একজোড়া বার্মিংহাম রোলার কিনি রনি ভাইয়ের থেকে অরিজিনাল, তারা এই পেয়ারটা নিতে পারেন।
যারা পাকিস্তানি কোয়ালিটি
পাকিস্তানি হাই ফ্লেয়ার কবুতর খুঁজতেছেন বাচ্চা সহ, আমার থেকে কবুতর নিলে একটা কথা গ্যারান্টি ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি। কইছি না কুরবানির মাসে কুরবানি দিমু কবুতর, খালি আপনার করে দিমু খুশি মনে যে নেন কবুতর পালেন। দেখেন তো কবুতরের চটটা দেখেন, নর্মাদির সেম চট, সেম কালার সহ সব সেম। এই জাগগলা কবুতরটা বাচ্চা সহ আছে, বাচ্চা খাওয়াচ্ছে আপনাদের সামনে ভিউয়ার্স। দেখেন যারা কবুতর, একটা কথা বলি গল্প কাহিনী, 13 14 15 ঘন্টা উড়াইতে চান, সকালে ছাড়বেন এগুলা রাইত ইয়া বিকালে না রাইতে নামবো, একবার গ্যারান্টি। এগুলা টেডির থেকেও বেশি উড়ে। তো পাকিস্তানি এই জাগগলা কবুতরটা ডিম বাচ্চা গ্যারান্টি যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসেই নিতে পারবেন।
টেডি মাদি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আসলে যারা অরিজিনাল টেডি কবুতর খোঁজেন, দেখেন কবুতর আইসেন্স, কবুতরটা বাচ্চা খাওয়াচ্ছে। দেখেন আমার এই একটা সিঙ্গেল মাদিটা শুধু বিক্রি হবে, নটটা সেল হয়ে গেছে, তো নটটা দেখাইলাম না, মাদিটা দেখেন স্ট্যান্ডিং দেখেন জাস্ট কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটির মা এটা সোজা কথা, পোলো হইলে বাপ কইতাম। দেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, সিঙ্গেল টেডি একটা মাদি। যারা কবুতর 10-12 ঘন্টা ফ্লাই করাইতে চান বা সকাল সন্ধ্যা, তারা এই মাদিটা নিতে পারেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, ডিম বাচ্চা 30,000% গ্যারান্টি। যারা অরিজিনাল টেডি খোঁজেন ভিউয়ার্স তারা এই মাদিটা নিয়ে।
একজোড়া ক্লাসিক্যাল অ্যালমন্ড ককা দেখাবো বাচ্চা সহকারে। দেখেন মাশাআল্লাহ, ওরা প্রথম 10 পর যাওয়ার পর ফার্স্ট টাইম ডিম পারছে। দেখেন বাচ্চাও নিয়ে নিছি। যারা চান যে আসলে একজোড়া ক্লাসিক্যাল অ্যালমন্ড ককা কবুতর নেবেন, 100% ককা ডাক দেখেন, দেখেন ভিউয়ার্স ডাকগুলো দেখেন, দেখেন দেখেন নরের ডাকটা দেখেন। যাদের বাচ্চা সহ অ্যারাবিয়ান ককা কবুতরটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একজোড়া ক্লাসিক্যাল অ্যালমন্ড ককা কবুতর।
একটা ইন্দোনেশিয়ার টাম্বা, রেড টাম্বা নর দেখাচ্ছি, দেখেন এটা আবার লাল সুলি টুলসুলি ভাইবেন না, ইন্দোনেশিয়ান হাইফ্লায়ার রেড টাম্বা নর। দেখেন ভিউয়ার্স
কোয়ালিটি কাকে বলে, চোখের গিয়ারটা দেখেন ভিউয়ার্স, আর কি কমু আপনার কোন, চোখের গিয়ারটা দেখেন একেবারে কাজলা গিয়ারে। তো সিঙ্গেল এই নটটা যাদের পছন্দ হবে, ইন্দোনেশিয়ান হাই ফ্লায়ার টাম্বা কবুতর যাদের পছন্দ হবে তারা রেড টাম্বা, তারা অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স আমার লফটের কিছু সিলভার তোতা কবুতর আপনাদেরকে দেখাবো। তিনোটাই নর, এখানে দুইটা নর দেখাচ্ছি। দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন, দেখেন ভিউয়ার্স এক একটা কবুতরের কোয়ালিটি। এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমার দাপড়ি খুললাম। এই যে একটা নর কবুতর সিলভার তোতা, একেবারে সিলভার তোতা। এই যে আরেকটা নর, এটা রাব্বানি ভাইয়ের কবুতর, তিনটেই রাব্বানি কবুতর, এটা ডাইরেক্ট রাব্বানি ভাইয়ের কবুতর। দেখেন পায়ে রিংও আছে। এই একটা নর দেখেন, এই যে আর একটা নর, দুইটা নর, এই দুইটা নর দেখেন ভিউয়ার্স, এই যার একটা নর, তিনটা নর, তিনটাই তোতা, তিনটা কবুতরের খোমা দেখেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির সিলভার খুঁজতেছেন দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে দেখেন। এই যার একটা নর দেখেন কোয়ালিটি কাকে বলে।
এইখানে একটা মিলিটারি কবুতর
তোতা একেবারে অরিজিনাল নর দেখাচ্ছি দেখেন। যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই মিলিটারি নটটা নিতে পারেন। মাত্র 8-9 পরে রয়েছে দেখেন। মিলিটারি নটটার জাস্ট কোয়ালিটি দেখেন, একটা কবুতরের কোয়ালিটি লাখ টাকার কবুতর পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। যাদের পছন্দ হবে এই মিলিটারি নটটা নিতে পারেন, যেটাকে চিতা মিলিটারি বলে। 2 দশকের কবুতর সম্পূর্ণ চিতা কালার চলে আসবে। আর কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স। তো যাদের পছন্দ হবে এই মিলিটারি নটটা নিতে
একটা রানিং বিবেক বুদাপেস্ট মাদি সেল করা হবে। মাদিটা ডিম বাচ্চা করানো, ব্রিডিং 100% গ্যারান্টি। যাদের বাজেট ভালো তারা ডাইরেক্ট ফোন দিবেন, কোনো রকম ইনবক্স করবেন না।
ভিউয়ার্স। একটা চাইনিজ হাই ফ্লেয়ার দেখাবো, হোয়াইট চাইনিজ হাই ফ্লেয়ার।
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল।
দেখেন তো কবুতরটা, চাইনিজদের একটা হাই ফ্লেয়ার কবুতর। যারা অনেক কবুতর উড়াইতে চান, সকাল ছাড়বেন বিকালে নামবেন। দেখেন তো কবুতরটা চাইনিজ হাই ফ্লেয়ার নর, অনেক হাই প্রাই বাজেটে একটা কবুতর। বাংলাদেশের সেকেন্ড, আসলে যতগুলো কবুতর আমি দেখাইছি এরকম কবুতর সেকেন্ড কেউ দেখাইতে পারে। তো এই নটটা হোয়াইট চাইনিজ হাই ফ্লেয়ার, এই নটটা আপনাদেরকে একটা সিক্রেট বলে দিই ভিউয়ার্স, আপনারা যদি এই নটটার সাথে নাসাল মাদি জোড়া দেন, নাসাল বাচ্চা বের হবে। আর কি সিক্রেট কম কন। এই নটটা যাদের পছন্দ হবে প্রাইস তোতা সিলভার কবুতর দেখাবো রাব্বানি ভাইয়ের।
আমার লফটের কিছু
দেখেন এই একটা নর, এই যে একটা বিডার নর, দেখেন কোয়ালিটি কাকে বলে, তোতার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে আর একটা তোতা সিলভার নর দেখেন, একেবারে অ্যালুমিনিয়াম কালার সিলভার নর দেখেন। এখানে টোটালে তিনটা নর আছে ভিউয়ার্স। এটা 3 নম্বর নর, এটা 1 নম্বর নর, আর এটা 2 নম্বর নর, একবারে বিডার নর দেখেন।
আজকের ভিডিওতে অনেকে আমার কাছে কবুতর কিনতে চায় যে 10, 12, 13, 15 পেয়ার। তো আজকে একটা কথা বলি, আপনি আমার থেকে কিছু কবুতর নেবেন। আজকে যে কটা কবুতর দেয় ইনশাল্লাহ, আসলে আল্লাহ উপরে এগুলা কথা বলে অনেকেই 9-6 কথা বলে, কিন্তু আমার কথা হলো কথা কাছে মিল পাবেন। আজকে যে কটা কবুতর দেখাইছি কোনো লোকাল ব্রিড না, সব বিদেশি ব্লাড লাইনের কবুতর। কিছু কবুতর কম দিচ্ছি স্টুডেন্টদের জন্য, কারণ আমার থেকে যেন সবাই কবুতর নিতে পারে, কারণ সব শ্রেণীর লোক যেন কবুতর নিতে পারে, এইভাবে ভিডিও আমি ছাড়বো। তো আজকে একটা কথা বলি, অনেকে ভালো ব্লাড লাইনের কবুতর চায়। যেমন আমি কয়েকটা ব্লাড লাইনে বলি, আমার এখানে স্টিকার ডঙ্কার্স আছে, স্টিভেন লিংবার্স আছে, তারপর উইলি লাইনের কবুতর আছে, তারপর কিটেল লাইনের কবুতর আছে, বেস্ট কিটেল লাইনের কবুতর আছে, বোল্ট লাইনের কবুতর আছে। এবং একটা কথা বলি ভিউয়ার্স, সবচেয়ে যেই কবুতরগুলো এখানে 12 জোড়া কবুতর দেখাবো, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। অনেকে খামার করতে চান, 10-12 জোড়া কবুতর একসাথে নেবেন। আমার এখানে একটা কবুতর 50,000 টাকার পিস আছে, একটা কবুতর 30,000। তো ওইভাবে না, আমি আপনাদেরকে 12 জোড়া কবুতর দেখাবো। 12 জোড়া কবুতর কেউ যদি একসাথে খামার করতে চান, আমি আপনাদেরকে ডিম বাচ্চা সহ, এই যে আমার এখানে 12 জোড়া কবুতর টোটাল কিন্তু ভিউয়ার্স, আমি প্রত্যেকটা জোড়া আপনাদেরকে দেখাবো, যাদের ভালো লাগে, যেটা আমি রনি ভাইয়ের থেকে 10-12 জোড়া কবুতর কিনবো, তাদেরকে রিজনেবল প্রাইসে 12 জোড়া কবুতর দিব। এটা অফার না, এটা হলো কি জানেন, আপনাকে আমি সহযোগিতা করতেছি। আপনি ভালো একটা কবুতর চাচ্ছেন, আমি আপনাকে সহযোগিতা করবো না, আপনি একটা ভালো কবুতর নিয়ে পালেন। তো আমি আপনাদেরকে একটা কবুতর দেখাই, এই যে এটা কিন্তু বেস্ট কিটেল লাইনের কবুতর, আমার এই কিটেল লাইনের জোড়াটাও পাবেন, ঠিক আছে ভিউয়ার্স? তো আমি আপনাদেরকে এখন আমার এই 12 জোড়া
দুই জোড়া কবুতর দেখাবো। অনেকে সাধনা থাকে যে আমি কিছু কিটেল বা বেস্ট কিটেল লাইনের কবুতর পালি, তো আজকে দুই জোড়া কবুতর দেখাবো কিটেল লাইনের কবুতর। এক একটা কবুতরের খোমা দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন। যারা অরিজিনাল কিটেল লাইনের কবুতর চান, চারটা কবুতর আছে আমার কিটেল লাইনের, বেস্ট কোয়ালিটির কিটেল লাইনের কবুতর দেখেন, টপ কোয়ালিটির এক একটা কবুতরের ভিউয়ার্স খোমা আর্টিফিশিয়াল মাশাআল্লাহ। আর কবুতরের চেহারাগুলো দেখেন কতটা লাইট করে। প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স এখানে রেস করা, প্রত্যেকটা কিটেল লাইনের কবুতর রেস করা। এখানে দুই পেয়ার কিটেল লাইনের কবুতর আছে। যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই দুই জোড়া কবুতর নিতে পারবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তবে সামনে ঈদ, অনেক স্টুডেন্ট আমার তো কবুতর চান, তাদের জন্য আমি অবশ্যই রিজনেবল করে দিব। তবে এগুলো অনেক দামি কবুতর, মানে কমে পাইলেও বেশি কমে পাবেন না। দুই জোড়া কবুতরই আছে। যারা চান যে শৌখিন লোক, আমি দুই জোড়া কিটেল লাইনের কবুতর নেবো, সাধনার কবুতর, তারা এই দুই জোড়া কবুতর নিতে পারেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এক একটা কবুতরে আর্টিফিশিয়াল দেখেন। তো যাদের পছন্দ হবে, বাজেট ভালো, তারা এই দুই জোড়া কবুতর, দুই জোড়া থেকে ইনশাল্লাহ 40-50 জোড়া কবুতর হয়ে যাবে। তো যাদের এই দুই জোড়া কবুতর লাগবে কিটেল লাইনের, অরিজিনাল কিটেল লাইনের কবুতর, এগুলো আমার বড় ভাইয়ের লফটের কবুতর, উনি একজন ক্লাব মেম্বার BRPL এর, দেখেন কবুতর। তো যাদের পছন্দ হবে এই দুই জোড়া কিটেল লাইনের কবুতর নিতে পারেন। এখানে বাম পাশেরটা বাম পাশেরটা জোড়া, ডান পাশেরটা ডান পাশে, এক একটা কবুতর স্ট্যান্ডিং নর্মালি বিগ সাইজের কবুতর। কিটেল লাইনের কবুতর মানেই আপনার বিগ সাইজের কবুতর হবে।
অনেকে আমার কাছে
বিদেশি ব্লাড লাইনের নর কবুতর চান, আসলে আমার সিঙ্গেল দেওয়া সম্ভব হয় না, আর যখন সিঙ্গেল দিতে পারি তখন আমি অ্যাড দিয়ে দিই। দেখেন 6টা নর আছে এখানে, মাক্সি মাক্সি দুইটা নর আর সব সবজি রেসার। প্রত্যেকটা কবুতর বিদেশি, বেলজিয়াম, নেদারল্যান্ড, এখানে জার্মানির কবুতরও আছে, মানে জার্মানির ডাইরেক্ট ব্লাড লাইন কবুতর। তো 6টা নর আছে, 6টা নর ভিউয়ার্স যাদের পছন্দ হবে এগুলো প্রত্যেকটা কবুতর আলোচনা সাপেক্ষে 6টা একসাথে নিলে আমি রিজনেবল প্রাইসে দিব। 6টা নর যাদের পছন্দ হবে, যে না আমি রনি ভাই থেকে 6টা নর নিয়ে পালি, তারা এই 6টা নর নিতে পারেন। এই যে ফার্স্টটা, এটা কিন্তু 100% উইলি। আর এইখানে কয়েকটা কবুতর কিটের লাইনেও করা আছে, তারপর আপনার স্টিকার, ডঙ্কার্স, স্টিকার, লিংবার্স সব করা ব্লাড লাইনে আছে, ভালো ভালো বোল্ট লাইনের আছে ভিউয়ার্স। এক একটা কবুতরের খোমা, কালার, কবুতর কতটা সুস্থ আপনারা দেখলেই বুঝতেছেন। তো যাদের 6টা নর একসাথে পছন্দ হবে ভিউয়ার্স, আজকের ভিডিওতে ইনশাল্লাহ দামে বনে যাবে আপনাদের যাদের পছন্দ হবে। 6টা যারা চান যে ভালো বিদেশি ব্লাড লাইনের কবুতর নিব, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের 3টা সবজি রেসার নর দেখাবো।
এখন আপনাদেরকে তারা নিতে পারে।
এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের গেটআপ দেখেন। এখানে আমি বলে দিই, এটি 100% ডিবির ব্লাড লাইনের কবুতর, মানে জার্মানির ব্লাড লাইনের কবুতর। বাবা মা প্রত্যেকটা জার্মানির। জার্মানি কবুতরের কোয়ালিটি আর্টিফিশিয়াল, আমার কিছু বলা লাগবে না। আপনারাই দেখেন একটা কবুতরের খোমা। তো তিনটা নর, এর আগে 6টা নর দেখাইছি, এখন তিনটা নর দেখালাম। যারা আসলে চান যে অরিজিনাল জার্মানির ব্লাড লাইনের কবুতর পালবো, তিনটা নর, তো এগুলো নর অনেক হাই প্রাইসের কবুতর। কেউ যদি তিনটা একসাথে নেন ভিউয়ার্স, আমি অবশ্যই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দেখেন তিনটা কবুতর, বাদ ভাঙা উল্লাসে খালি কবুতর কিনবেন। ঈদের কি বলে, ঈদের গরমে কবুতর লইবেন শান্তিতে। দেখেন ভিউয়ার্স, কবুতর লইয়া খালি কোকা কোলা খাওয়াই দিবেন। কি কবুতর দেখাইতেছে, একটা কবুতর 50,000 টাকাও পাইবেন জার্মানি কবুতর। তিনটা কবুতর নামে মাত্র দামে দিয়ে দিব যারা চান। একটা কবুতরের ভিউয়ার্স, এক একটা কবুতরের আইসেন্স দেখেন, দেখেন এই দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের আইসেন্স দেখেন, খোমা দেখেন, কালার কোয়ালিটি গেট আপ দেখেন। তো তিনটা নর যাদের পছন্দ হবে, ডিবি ব্লাড লাইনের, জার্মানি ব্লাড লাইনের একটা মাদি দেখাচ্ছি, সবজি রেসার।
জার্মান ব্লাড লাইনের রিজনেবল প্রাইস।
মাদিটার মাসেল দেখেন। একটা কবুতর আপনি 350-400 কিলো থেকে বাচ্চা আনবেন, ওর মা যদি ভালো না হয়, ওর মার ব্লাড লাইন যদি ভালো না হয়, মার যদি শক্তিশালী না হয়, বাচ্চাও কখনো শক্তিশালী হবে না। তো যারা ডিবি ব্লাড লাইনের বা জার্মান ব্লাড লাইনের মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারেন। মাদিটা কতটা সুন্দর দেখেন, মাদিটার ট্যাগ নাম্বার 405। তো এই মাদিটা ফিক্স পড়বে 8,500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যাদের বাজেট পছন্দ হবে তারা এই মাদি নেবেন। ফিক্সড 8,500 নাম্বার 312।
এই মাদিটার ট্যাগ টাকা।
যারা আসলে অরিজিনাল ডিবি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, বিদেশি ব্লাড লাইনের, তো আজকে চারটা মাদি দেখাবো ডাইরেক্ট বাহিরের ব্লাড লাইনের। তো প্রথম এই মাদিটা 312, যার ট্যাগ নাম্বার। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন আর কবুতরগুলোর আইসেন্স দেখেন ভিউয়ার্স। সুপার লংয়ের কবুতর, যারা লং থেকে রেস করাইতে চান 300 350 প্লাস, তারা এই সকল মাদিগুলো নিতে পারেন। এই মাদিটার প্রাইসটা আমি বলে দিতেছি, এই মাদিটা ফিক্সড পড়বে 8,500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না ভিউয়ার্স। এই মাদিটা ফিক্সড 8,500 টাকা। যারা কবুতর চান তাদেরকে কবুতর দিব। দেখেন একটা মাদি দিয়ে আপনি 20 30 50টা বাচ্চা করতে পারবেন এবং বাচ্চাগুলো আপনি 300 350 কিলো থেকে রেসও করাইতে পারবেন।
একটা মাক্সি পাইট রেসার রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটার খোমার একটু দেখাই আপনাদেরকে, কবুতরটার চোখটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একেবারে পাথর চোখের কবুতর, আর কবুতরের আউটফিট আউটলুকিংটা দেখেন, কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। তো আমি কবুতরটার একটু আইসেন্সটা খুব ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন যারা একটা ব্রিডার নর খুঁজতেছেন যে নেবেন, তারা এই নরটা নিতে পারেন। একেবারে কোয়ালিটি দেখেন আর মাসেলসটা দেখেন। তো আমি কবুতরটার ট্যাগ নাম্বারটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। লিমিটেড ক্লাবের একটা কবুতর দেখেন ভিউয়ার্স, লিমিটেড, একেবারে ইয়ং বার্ড। এগুলোরে বলে ব্রিডার বা প্রুভেন কবুতর। এগুলোর বাচ্চা কাচ্চা রোডে ছাড়ছে, বাচ্চা 300 350 কিলোতেও রেস করে আসছে। আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন এটা একটা নর কবুতর। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের গেট আপ দেখেন। যারা টপ কোয়ালিটির পাইট রেসার একটা নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই নরটা নিতে পারতেছেন।
কি দেখ
দেখেন রসগোল্লা, বাংলাদেশের সেকেন্ড এক পিস বার করতে পারবেন না। ক্লাসিক্যাল অ্যালমন্ড রেসার রানিং নর। দেখেন তো ব্যালেন্স, একবারে অরিজিনাল বিদেশি কবুতর, বিদেশি ব্লাড লাইনের কবুতর নটটা দেখেন, নটটা ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স। কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, ক্লাসিক্যাল অ্যালমন্ড রেসার নর। যারা চান যে একটা সুপার টুপার লংয়ের কবুতর নেবেন তারা এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে কইলাম তো ভিউয়ার্স, 50,000 টাকা দিয়ে এরকম একটা নর নিতে পারবেন না। তা আজকের ভিডিও সামনে কুরবানি, কুরবানি দিয়ে দিলাম, কম দামে দিয়ে দিলাম ইনশাল্লাহ। নামে মাত্র দামে।
এখন আপনাদেরকে একটা মাক্সি রেসার মাদি দেখাবো। আমি একটা কথা বলি ভিউয়ার্স, এই যে কবুতরটা নিজের 13 থেকে 14টা রেস করা, 13 থেকে 14টা রেস করা, নাহলে নেবেন না। ওর চাচা ন্যাশনালে থার্ড হওয়া এবং ওর যে বোন, ওর বোন ক্লাব রেসে থার্ড হওয়া। দেখেন সেই ব্লাড লাইনের কবুতর, কবুতরের চোখটা দেখেন ভিউয়ার্স, একেবারে আনার চোখের ভিতরে মনে হয় যে কবুতরটা ফুটে আছে। দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন, মাদিটার গেট আপ দেখেন মাশাআল্লাহ। আর মাদিটার আউটফিট দেখাইতেছি, মাদিটার আউটফিট দেখেন ভিউয়ার্স, একটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ, সুপার ব্যালেন্সের কবুতর দেখেন। তো এই মাদিটা যাদের পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। খোমা দেখেন কবুতরের। তো যারা চান যে একটা ভালো মাদি নেবেন তারা এই মাদিটা নিতে পারেন। মাসাজ দেখেন ভিউয়ার্স, একেবারে বেলুন মাসাজ। একটা সবজি রেসার মাদি দেখাচ্ছি, যার ট্যাগ নাম্বার 582।
কবুতর।
মাদিটা বিআরপিও ক্লাব থেকে এবার national race plus club race অংশগ্রহণ করছে। মাদিটা বিআরপিও ক্লাবের 2024 সালে একেবারে ইয়ং বার্ড। দেখেন যারা টপ কোয়ালিটি একটা মাদি চাচ্ছেন বিদেশি ব্লাড লাইনের প্লাস রেস করা, তারা কিন্তু ভিউয়ার্স এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা পড়বে ফিক্স ৮,৫০০ টাকা। দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাদিটার সাইজ গেট আপ, তাও আবার রেস করা। তো যারা নিতে চান, নিতে ইচ্ছুক, তারা এই মাদিটা নিতে পারেন। টপ কোয়ালিটি মাত্র ৮,৫০০।
আজকে একটা কোয়ালিটির
রাজা দেখাবো, কোয়ালিটির রাজা, মানে কবুতরে আছে না কোয়ালিটি, কোয়ালিটির রাজা। এই একটা নর, নটার প্রাইসটা আগেই বলে দিন, নটটা পড়বে ফিক্সড 20,000 টাকা। অনেকে কবুতর চেনেন কিন্তু কবুতর দামদা কিনতে চান না, তো আজকে যারা চেনেন তারা কবুতরটার দামদাই কিনবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি, কবুতরটা বিআরপিও ক্লাবের একেবারে ইয়ং বার্ড। কবুতরটা আমি যখন ভিউয়ার্স ধরে খাঁচায় রাখছি, বিশ্বাস করবেন না, কবুতরটা 1.5 থেকে 2 কেজি মনে হবে। কবুতরটা লেজটা 2 থেকে 3 আঙ্গুল এরকম। একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য এরকমই থাকে। দেখেন তো নটটা ফিক্সড 20,000 টাকা পড়বে। যাদের বাজেট ভালো তারা এই সবজি রেসের মাদি দেখাচ্ছি।
একটা স্টিফিং লিং ভার্সেস সবজি
মাদিটার শুধু কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। মাদিটা অলরেডি ডিমে আছে, একটা ডিম পারছে, একটা ডিম পারবে। দেখেন ভিউয়ার্স, মাদিটা লিমিটেড ক্লাবের থেকে প্রায় 8 থেকে 10টা রেস করা। তো আসলে যাদের বাজেট ভালো তারা এই মাদিটা নিতে পারবেন। আচ্ছা বাজেট টাইম বলে দিতেছি, মাদিটা ফিক্স ৮,৫০০ টাকা পড়বে। তোতা খোমার মাদি, একেবারে ডাউন শেপের, আর মাদিটা অনেক বড় সাইজের। তো যাদের আসলে বাজেট ভালো ৮,৫০০ টাকা, তারা এই মাদিটা নিতে পারবেন। একেবারে ইউ শেপের একটা মাদি। দেখেন রেসার মাদি দেখাচ্ছি, দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
একটা সবজি
মাদিটার ঠোঁটের ব্যান্ডটা দেখেন, যে একটা কোয়ালিটিফুল কবুতর। তো এটা আপনার লিমিটেড ক্লাব, সরি এটা বিআরপিএল ক্লাবের থেকে রেস করা কবুতর, ইয়ং রেসে অংশগ্রহণ করা, একবার ইয়ং বার্ড। দেখেন viewers, club race plus national race অংশগ্রহণ করছে মাদিটা। তো যাদের আসলে বাজেট ভালো, এটারও প্রাইস বলে দিতেছে, এটাও ফিক্স ৮,৫০০ টাকাই পড়বে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, ফিক্সড মাদিটা ৮,৫০০ টাকা পড়বে। তো যারা আসলে ভালো কবুতর খোঁজেন ভিউয়ার্স, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। টপ কোয়ালিটি একটা মাদি, ওভারলাইট কালার।
আজকের এই ভিডিওতে
আপনাদেরকে একটা কবুতর দেখাবো, অনেকে দামি কবুতর খোঁজে, শুধু ভিডিও পাবলিশড হলে যে কম দামি কবুতর খোঁজে এরকমটা না, অনেকে ভিডিও পাবলিশড হলে দামি কবুতর খোঁজে। তো যারা আসলে কোয়ালিটিফুল কবুতর খোঁজে তাদের কাছে দামটা মেটার না। তো আজকে সেই রকম একটা কবুতর আপনাদেরকে দেখাবো, উইলি লাইনের। এই নটটার বাপের সাইডেও উইলি, মার সাইডেও উইলি। আর কবুতরটা কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স, কবুতরটা কালার কোয়ালিটি। আসলে বিদেশি ব্লাড লাইন বা বিদেশি লাইনের কবুতরগুলো একটু অল্টারনেটিভ হয়ে থাকে। তো এই নটটার প্রাইস টাইম বলে দিতেছি, এই নটটা ফিক্সড পড়বে ১৫,৫০০। যারা আসলে ভালো কবুতর কালেকশন করতে চান ভিউয়ার্স, তারা এই নটটা নিতে পারেন। দামাদামি করলে আমার থেকে কবুতর নিতে পারবেন না। এই নটটা ফিক্সড ১৫,৫০০। কবুতরটার কালার, কবুতরটার নসলই অন্যরকম। কবুতরটা যে একটা নসল দেখেন ভিউয়ার্স, কবুতরের নসল মানে তাকানোর স্টাইল, গেট আপ। তো তারাই এই নটটা নিতে পারবেন। নটটা পড়বে ফিক্সড ১৫,৫০০। আমি ১০০ বার নটটা দেখাচ্ছি এবং খুব ক্লোজলি দেখাচ্ছি। আসলে এই কবুতরটা আপনি হাতে না ধরলে বুঝবেন না যে আসলে এটা কী কবুতর। ওর ব্যালেন্স, ওর স্ট্যান্ডিং, ওর গেট আপ অন্যরকম।
আমার লফটের ১৫,৫০০।
তো নটটা ফিক্সড বা আজকের ভিডিওর টপ কোয়ালিটির একটা শ্রেষ্ঠ মাদি দেখাচ্ছি। দেখেন মাদিটা রেস করার চিপটাকে পরা আছে। তো এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটা প্রাইস পড়বে ফিক্সড ১৫,৫০০ টাকা। কোনো দামাদামি করতে পারবেন না। যারা আসলে কোয়ালিটি চিনেন, যারা একটা যোগ্য কবুতরের দাম দিতে পারেন, তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটা পড়বে ফিক্সড ১৫,৫০০ টাকা। জাস্ট কবুতরটার ভিউয়ার্স কোয়ালিটি, শেপ, কবুতরের মাসেলস, মানে কবুতর ধরা ছাড়াই যে একটা কবুতর থাকে দেখার মতো। এই মাদিটা একবার ডাইরেক্ট বাহিরে, ওর বাবা মা দুইটাই বিদেশি, বিদেশি কবুতরের বাচ্চা। বাংলাদেশে ও অনেকগুলো রেস করছে। দেখেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। তো এই মাদিটা ফিক্সড ১৫,০০০ দেখাচ্ছি।
একটা মাদি কবুতর ৫০০।
নিজেও ন্যাশনাল রেসে অংশগ্রহণ করা, ERPSD club থেকে ক্লাব রেসে 10% আছে, একাধিক রেজাল্ট করা এই মাদিটা। আর এই মাদিটার একটা কথা বলি, এর প্রায় ৬-৭টা বাচ্চা ন্যাশনাল রেসে অংশগ্রহণ করা, ক্লাব রেসে অংশগ্রহণ করা, প্রায় 10%-এ ২-৩টা বাচ্চা রেস করা আছে। তো আসলে যারা ভালো বাজেটে মাদি খোঁজেন, বাজেট বলে দিয়েছে আজকে ভিডিওতে, এই মাদিটা পড়বে ফিক্স ৮,৫০০ টাকা। দেখেন মাদিটা পায়ে কিন্তু চিপ ট্যাগ লাগানো রয়েছে, রেস করা 100% প্রুভেন কবুতর, এবং মাদিটা ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন মাদিটা বাচ্চা খাওয়ায় আসছে, আপনারা নিয়ে শুধু একটা মাস রেস্ট দিবেন, ৩ ডবল সাইজ হয়ে যাবে। তো যাদের বাজেট বলো ৮,৫০০ টাকা এই মাদিটা চান, বাজেট তারা নিতে পারবেন।
ভিউয়ার্স দেখেন, এটা হলো একটা
কবুতর ARPCD ক্লাবের যারা চান যে একটা কবুতর নিমু, বাচ্চা কাচ্চা ৩০০, ৩৫০, ৪০০ কিলো দিয়ে রেস করব, তারা এই নটটা নিতে পারেন। নটটার খোমা দেখছেন ভিউয়ার্স, নটটার কালার দেখেন, নসল দেখেন, নসল কবুতরের স্ট্যান্ডিং দেখেন, যে একটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ কেমন।
দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা মাশাআল্লাহ। তো আসলে যাদের বাজেট ভালো, আমি প্রাইস বলে দিতেছি 15,500 টাকা এই নটটা পড়বে। এই নটটা ফিক্সড প্রাইস পড়বে 15,500 টাকা।
ভিউয়ার্স, এক জোড়া ব্ল্যাক রেসিং হোমা কবুতর দেখাবো আপনাদেরকে।
যাদের বাজেট ভালো তারা এই নটটা নিতে।
তো আমার এখান থেকে কবুতর নিলে ডিম বাচ্চা 2000% গ্যারান্টি পাবেন। এখানে আমি বলে দিই, ভিডিওতে আমি স্পষ্ট কথা বলে দিই, নটটার পায়ে ট্যাগ নাই। তো যাদের বাজেট ভালো একটা রিজনেবল প্রাইসে এই জোড়াটা দিয়ে দিব। দেখেন আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, কবুতর খোঁয়া দেখেন ভিউয়ার্স। তবে ডিম বাচ্চা 2000% গ্যারান্টি। আর কবুতর অনেক সুন্দর ভিউয়ার্স, কবুতর ভিডিওর থেকে
একটা ব্ল্যাক চেকার অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা নর কবুতর দেখাচ্ছি। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন তারা এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আজকে যতগুলো কবুতর দেখাবো ম্যাক্সিমামই হাই প্রাইসের। আর এটা লিমিটেড ক্লাব থেকে প্রায় 14টা রেস করা। এটা 2022 সালের কবুতর, 14 থেকে 15টা রেস করা। এটা ন্যাশনাল প্লাস ক্লাব রেসও অংশগ্রহণ করছে। দেখেন ওর ট্যাগ নাম্বার সার্চ দিলে পেয়ে যাবেন। তো যারা অরিজিনাল ডার্ক চেকার নর খুঁজতেছেন বিদেশি ব্লাড লাইনে, তারা এই নটটা নিতে পারবেন। এই নটটা একটু আইসেন্স টাইম দেখেন ভিউয়ার্স, এই যে নটটার চোখের আইসেন্স দেখেন, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ। এগুলো হলো কবুতর আর সুপার লংয়ের কবুতর। তো যাদের এই নটটা পাচ্ছেন একটা হোয়াইট রেসার রানিং নর, জাস্ট কবুতরটা মাসাজ দেখেন, কবুতরটার কোয়ালিটি দেখেন, আউটফিট দেখেন।
ভিউয়ার্স কি দেখতে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ।
তো আজকে একটা নর, অনেকে বলে আমার তো বলে কবুতরই নিতে পারে না, তো আজকে একটা নর আপনাদেরকে হোয়াইট রেসার মাত্র 2500 টাকা দিলাম। যান 5-7 হাজার টাকার পিসের একটা নর কবুতর মাত্র 2500 টাকা দিলাম। দেখেন কবুতরটার আইসেন্সটা দেখেন ভিউয়ার্স, কবুতরটা আইসেন্স আর কবুতরটা কোয়ালিটি দেখেন। তো যাদের এই নটটা পছন্দ হবে মাত্র 2500 টাকা এই নটটা নিতে পারবেন। ফুল ডাউন শেপের একটা কবুতর, ফুল ডাউন শেপের। দেখেন বেস্ট কোয়ালিটির নর কবুতর দেখাচ্ছি।
আমার লফটের কিছু
যাদের সিঙ্গেল নর পছন্দ হবে তারা এখান থেকে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন। এই যে দেখেন ক্লাসিক্যাল অ্যালমন্ড, অ্যালমন্ড বাংলাদেশে যদি 10 জনের কাছে থাকে আমার কাছে একটা, এটা মনে করেন এগুলো নর, সব করা নর কবুতর। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। দেখেন ক্লাসিক্যাল অ্যালমন্ড নর, মাক্সি নর, পাইট নর, তারপর এখানে আরও রয়েছে অনেক অনেক কবুতর রয়েছে ভিউয়ার্স। এখানে এই যে একটা নর কবুতর দেখাই ভিউয়ার্স, স্টিফিং লিংবার্সের একটা কবুতর দেখেন কোয়ালিটি কাকে বলে। এইখানে দেখেন ভিউয়ার্স, এইখানে নরগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল। যাদের যেই নরগুলো পছন্দ হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল, প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স দেখেন, প্রত্যেকটা কবুতর। এই যে দেখেন একটা সবজি দেখেন।